আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক বেশি ভালো আছেন। তো আজকে ছোট একটা ইনফরমেশন আপনাদেরকে দিব। আমাদের কিন্তু প্রতিনিয়তই কিন্তু ল্যাপটপ সম্পর্কে ইনফরমেশন আমরা দিয়ে থাকি। আপনারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে ল্যাপটপের ইনফরমেশন সহজেই ঘরে বসে জানতে পারবেন। দেখে শুনে প্রাইস সব কনফার্ম করে আপনি এখানে এসে শপে এসে খালি ল্যাপটপ সব ঠিক আছে কিনা চেক করে নিয়ে যাবেন। আর আমাদের কিন্তু প্রত্যেকটা ল্যাপটপের ওয়ারেন্টি আছে, লং টাইম পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি কিন্তু রয়েছে। বিভিন্ন মডেলের ল্যাপটপ আছে, আমরা আমাদের অনেক প্রিভিয়াস ভিডিও রয়েছে যেগুলোতে আমরা অনেক মডেল নিয়ে আলোচনা করেছি। আপনারা চাইলে পিছনের ভিডিওগুলো, তাহলে কিন্তু আরও ইনফরমেশন পাবেন। প্রত্যেকটা ল্যাপটপের উপরে কিন্তু আমাদের রিভিউ করা রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আমার হাতে যে ল্যাপটপটি আছে এটা কিন্তু এখনকার বাংলাদেশের মধ্যে সবচেয়ে ফেভারিট এবং একটা ভালো একটা পপুলার সিরিজের ল্যাপটপ। এটা হচ্ছে eight four zero G seven. Eight four zero G সেভেনের কিন্তু প্রাইস কিন্তু আমরা অনেক ডিসকাউন্ট করে দিচ্ছি ভিউয়ার্স আপনাদের জন্য। এটা এটা কিন্তু আপনি এইট ফোর জিরো জি সেভেনের কিন্তু লাস্ট ভেরিয়েন্টটা দেখতে পাচ্ছেন, যেটা ফেস ডিটেক্ট সেন্সর রয়েছে এখানে, এবং এটার যে processor four point four zero four point four zero ten জেনারেশনের কোর I ফাইভের ভালো একটা প্রসেসর কিন্তু আপনি এই ল্যাপটপটাতে পাচ্ছেন। এবং মেটালিক বডি হওয়ার কারণে ল্যাপটপটার লুকিংটা কিন্তু অনেক সুন্দর, লুকটা দেখতে পাচ্ছেন একেবারে নতুনের মতো আছে ল্যাপটপ, সাথে অরিজিনাল চার্জার, তিনটে গিফট সহ। এই ল্যাপটপটি প্রাইস রেখেছি আমরা অনলি আটত্রিশ হাজার নয়শো টাকা ভিউয়ার্স, আটত্রিশ হাজার নয়শো টাকা। এগুলো আমাদের কাছে কোয়ান্টিটি পিজে আছে, যারা নেবেন দ্রুত চলে আসবেন। আমাদের পুরো ফেব্রুয়ারি মার্চ জুড়ে কিন্তু অফারগুলো চলবে। এছাড়া একটু কম বাজেটের কিন্তু বিভিন্ন কালারফুল ল্যাপটপ কিন্তু আমাদের কাছে আছে, দেখতে পাচ্ছেন। তো এগুলো সম্পর্কে ইনফরমেশন দিব, আমাদের সাথেই থাকবেন, পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে আপনার পছন্দের ডিভাইসটি আপনি কিন্তু ভিডিওর মাধ্যমে খুঁজে নিতে পারবেন। ইভেন কি আমাদের নগদের পাশাপাশি আমাদের কিন্তু প্রত্যেকটা ল্যাপটপের উপর ইএমআই ফ্যাসিলিটি আছে, আপনারা চাইলে ইএমআইতে কিন্তু ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। খুবই সুন্দর কালারের একটি ল্যাপটপ, যারা স্টুডেন্ট আছেন আপনাদের জন্য স্পেশাল একটা মডেল। এটা হচ্ছে ইলেভেন জেনারেশনের একটা Pentium quad core silver processor, যেটা ফোর এমবি ক্যাশের, ক্লিক করার সাথে সাথে কাজ করবে এবং পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে। ফুল টাচ স্ক্রিন, একদম অরিজিনাল উইন্ডোজ টেন ইলেভেন দুটোই সাপোর্ট করে বিভিন্ন কালার দিয়ে খুবই চমৎকার থ্রি সিক্সটি ডিগ্রি। এই ল্যাপটপটি আমরা প্রাইস রেখেছি অনলি ষোলো হাজার নয়শো টাকা, যেটা আপনাদের হাতের নাগালের মধ্যেই রয়েছে। যে কোনো কাজ করতে পারবেন, এমএক্স ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট, এই কাজগুলো কিন্তু সহজেই আপনি এই ল্যাপটপটিতে করতে পারবেন। এবং এটা কিন্তু টাইপ সি চার্জার আসছে এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিগুলো রয়েছে, চাইলে মেমোরি কার্ডও লাগাইতে পারবেন। এটা দুটো এসএসডি স্লট আছে, একটা সুবিধা হচ্ছে আপনি দুটো এসএসডি একই সাথে ব্যবহার করতে পারবেন। এবং এটা ফোর জিবি র্যাম, ডিডিআর ফোরের চব্বিশশো মেগাহার্টসের র্যাম, যার কারণে যে কোনো কাজ খুব দ্রুত করতে পারবেন। কথাই নয়, কাজে আপনারা আসবেন, দেখে চালিয়ে এখান থেকে একদম আমার সাথে কথার সঙ্গে মিলিয়ে নেবেন। ল্যাপটপগুলো খুবই ভালো, আমি ইতিপূর্বে অনেক সেল করেছি মডেল, এই মডেলগুলো। প্রাইস কিন্তু খুব রিজনেবল প্রাইস থাকছে, তিনটে গিফট সহ অনলি ষোলো হাজার নয়শো টাকায় পাচ্ছেন। বিভিন্ন কালার দেওয়া হবে, ষাটটা কালার আছে এই মডেল। আপনারা যারা একটু কম বাজেটে ল্যাপটপ খুব খুঁজছেন, এইট জেনারেশনের একদম সর্বশেষ ভার্সনে, যেটা eight three six five U, যেটা ফোর পয়েন্ট ওয়ান জিরো, প্রায় টেন জেনারেশনের সমান একটা প্রসেসর ক্যাপাসিটি এই মডেলে থাকছে।
মডেলটি হচ্ছে Dell Latitude seven three double zero, carbon fibre body দেখতে পাচ্ছেন এবং ল্যাপটপটা যথেষ্ট স্লিম, এ পর্যন্ত ফ্ল্যাট করা যায় এবং খুবই চমৎকার, বেজেলটা একদম ন্যানো বেজেল ডিসপ্লে এবং আট জিবি র্যাম ডিডিআর ফোরের, চাইলে কিন্তু র্যাম আপডেট করা যাবে এবং দুশো ছাপ্পান্ন G B S S D, Dolby sound system, fingerprint, backlight, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি রয়েছে ল্যাপটপটা। প্রাইস থাকছে কিন্তু খুবই অফার প্রাইস দিচ্ছি আমরা অনলি ছাব্বিশ হাজার নয়শো টাকা। এইট জেনারেশন ল্যাপটপ এই প্রথম বাংলাদেশে এত কমে ছাব্বিশ হাজার নয়শো টাকায় ল্যাপটপ এইট জেনারেশন কোথাও পাবেন ইনশাল্লাহ, আমাদের কাছে আসলে পাবেন। এগুলো কোয়ান্টিটি আকার রয়েছে, যারা নেবেন দ্রুত চলে আসবেন ফারুক IT solution. একদম ফেব্রুয়ারি মার্চ জুড়ে কিন্তু এই মডেলগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে আশা করতেছি আমরা। এরপরে ইলেভেন জেনারেশন ল্যাপটপ আছে, যারা নেবেন নিউ প্রাইস কিন্তু অনেক এই ল্যাপটপ লাখের উপরে, যেটা আমরা একেবারে নতুন অবস্থায় পেয়েছি একদম এখানে ফিঙ্গারপ্রিন্টের স্টিকারটা পর্যন্ত এখন রয়েছে, মানে এতটা ফ্রেশ। এটা ষোলো জিবি র্যাম রয়েছে, এটাও কার্বন ফাইবার বডি, এটা ডেলের ল্যাটিটিউডের সেভেন থ্রি টু জিরো, খুবই চমৎকার একটি মডেল, এই পর্যন্ত ফ্ল্যাট করা যায়। ল্যাপটপটি ষোলো জিবি র্যাম হওয়ার কারণে যে কোনো কাজ খুব দ্রুত করতে পারবেন, যেহেতু eleven generation i five, eight M B ক্যাশের ভালো একটা প্রসেসর থাকছে এবং ইন্টেল আইরিশ এক্সি গ্রাফিক্স ব্যবহার করা হয়েছে, ভালো একটা একটা আপডেট গ্রাফিক্স, যেটা থার্টিন জেনারেশন যে গ্রাফিক্স ব্যবহার করা, এই ল্যাপটপে কিন্তু সেম গ্রাফিক্স ব্যবহার করা হয়েছে এবং র্যামের যে বাস স্পিডটা খুবই ভালো। ল্যাপটপটা প্রাইস থাকছে অনলি আটত্রিশ হাজার নয়শো টাকা, আটত্রিশ হাজার নয়শো টাকা ষোলো দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে তিনটে গিফট সহ অরিজিনাল চার্জারদের ল্যাপটপগুলো অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে, যাদের লাগবে চলে আসবেন ফারুক IT solution. এছাড়া আমাদের কাছে জি ফাইভের ল্যাপটপ আছে, এইট ফোরটি জি ফাইভের ল্যাপটপ, প্রাইস রেখেছি অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার পাঁচশো টাকা এইট ফোরটি জি ফাইভের ল্যাপটপ। এছাড়া কিন্তু আরও কিছু ল্যাপটপ আছে আপনাদেরকে দেখাবো। যারা রাইজেন ফাইভের ল্যাপটপ নেবেন, আমাদের কাছে রয়েছে Ryzen five two G B dedicated graphics রয়েছে এটাতে, ষোলো G B RAM, two G B dedicated graphics, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে প্রাইস থাকছে অনলি তেত্রিশ হাজার নয়শো টাকা, তেত্রিশ হাজার নয়শো টাকা রাইজেন ফাইভের পঁয়ত্রিশশো সিরিজের ল্যাপটপ, যেটা প্রসেসর কোর থ্রেড অনেক ভালো থাকবে। এছাড়া আমাদের পিছন অনেক ল্যাপটপ আছে। আসলে আজকের ভিডিওটা আমাদের একটু শর্ট ভিডিও, জাস্ট ইনফরমেশন দেবো আপনাদেরকে। আমাদের প্রিভিয়াস অনেক ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সারফেসের ল্যাপটপ এক্স ওয়ান ইয়োগা আছে, তারপরে এখানে ফায়ারফ্লাই আছে, এইট ফাইভ জিরো আছে, সারফেস সিলভার কালার রয়েছে, এখানে জি নাইনের ল্যাপটপ আছে এইট ফোর জিরো জি নাইনের, এখানে থ্রি সিক্সটি ডিগ্রি ল্যাপটপ আছে ওয়ান জিরো থ্রি জিরো, অনেক ল্যাপটপ আছে, প্রচুর কালেকশন আছে, নতুন কালেকশন। তো এগুলো নিতে হলে চলে আসতে হবে ফারুক IT solution, Dhaka Mirpur দশ চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা, পাশেই মেট্রো চলে গেছে দুশো বাউন্ন নম্বর পিলার, দুশো বাউন্ন নম্বর পিলারের সাথেই আমাদের শপটি চৌরঙ্গি মার্কেট। চৌরঙ্গি মার্কেট তিনতলা এবং দোতলা দুইটা আউটলেট আছে, প্রচুর কালেকশন, প্রচুর ভরপুর ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ, চলে আসবেন। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।